গাফেল রসুলের দুষমন, ইসলামের দুষমন। গাফেলকে বলে হাজার বছরও কোনো লাভ হয় না। যে কলস উল্টাইয়া রাখে, যে বালতি উল্টাইয়া রাখে, তার উপরে আটলান্টিক মহাসাগরের পানি ঢাললেও ওই বালতি পুড়বেন।
কি
কথা বলেন না কেন পুড়বে না? পানি নাই, পানি নাই, পানি ঢালা হয় নাই, সমস্যা কি হয়েছে? বালতি উল্টে রাখছো। নবীজি বলছেন এই হাদিস যে কিছু মানুষ তাদের দিল উল্টাইয়া ফেলছে, এতটা নাফরমান যে অন্তর গুনাহ করতে করতে একদম আটকাইয়া ফেলছে, কালো বানায় ফেলছে। নিজের নফস, নিজের মনের চাহিদাকে খোদা বানায়। খারাইয়া মতো কা আমার মন, আমার ইচ্ছা। চুলিডি তোমার এরুম কা, আমার ইচ্ছা। তুমি দিয়ে এক ওয়াক্ত নামাজ পড়ো না, আমার ইচ্ছা। তুমি যে সারাদিন রাস্তা রাস্তায় হাঁটো কিরে, আমার ইচ্ছা। ও তুমি ঘুম যাও না কারাজ, আমার ইচ্ছা। এই এই যে কথায় কথায় আমার ইচ্ছা, আল্লাহ বলছে এটা মুশরিক। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, মনের ইচ্ছাকে যে তার খোদা বানায়। আমার খোদা আমার ইচ্ছা, আমার মনে যা আল্লাহ, আল্লাহ কি আবার নবী কি, আমার যেটা মন চাই। আমরা এক সময় না বন্ধু বান্ধব আছি, আমরা মিল্লা যেটা করি। গত মাসে মন চাইছে সিবা ফ্যান ফিরলাম, এই মাসে মন চাইছে ডোলা ফ্যান ফিরলাম, কি এরুমকা মন চাইছে, বুঝেন না? মন চাইছে তো খাড়াইয়া মুতে, মন চাইছে আটতে আটতে মুতে, মন চাইলে বিস্তাত মুতে। মানে মানুষও না, পায়জামাও না, প্লাস্টিকও না, রাবারও না, নিজেই চেনে না, জানে না, আত্মপরিচয়হীন, আত্ম উপলব্ধি, নিজেকে চিনেও না, নিজেকে জানেও না। হায় হায়, একজন সুস্থ স্বাভাবিক মানুষ এত মাতাল হয় না বন্ধু, এত পাগল ছাগল মানুষ হয়, পাগলও এত পাগল হয় না। আত্ম উপলব্ধি সবচেয়ে বড় নিয়ম। নিজেকে চিনা যে আমি গরু না, আমি মানুষ, আমি ছাগল না, আমি কুকুর না, বিড়াল না, আমি শুকর না, আমি মানুষ। এতটুকু বুঝ অনেক বড় নিয়ম। এর দূর জানা, নিজেকে চিনা। আমি মুসলমান, আমি হিন্দু না, আমি বৌদ্ধ না, আমি ইয়াহুদি না, আমি খ্রিস্টান না। পেশাব করে আমি পানি নেব না কেন? আমি কি হিন্দু? আমি কি কাফের?
আমি বেনামাজি থাকবো কেন? আমি কি বেঈমান? এই এদ্দুর বুঝ উপলব্ধি যার আছে সে এখনো মানুষ আছে, তার এখনো ঈমান আছে। ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবীজি বলছে হাদিস, নেক কাজ করলে যদি তোমার কাছে ভালো লাগে, গুনাহ এবং নাফরমানি করলে যদি তোমার কাছে কষ্ট লাগে, তো বুঝবা এখনো তুমি মুমিন, এখনো ঈমান আছে, এখনো বুঝ বুদ্ধি আছে। যেদিন মনে হবে ছয় মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, একবার মনেও হয় না কিরে আমি কি, এক বৎসর টানা কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, উপলব্ধিও নাই যে আমি কে, আমি আসলাম কোত্থেকে, আমারে পাঠাইলো কে, আমি আসছি কেন, করছিটা কি, আমার উচিত ছিল কি, কিছুই যার মাথায় কাজ করে না ব্রেনে। আল্লাহ রসুল বলছে ভেবে নাও এটা আর মোমেন নাই, এটা আর ইমানদার হবে, এ হাইওয়ান আর জানোয়ার হয়ে গেছে, তার দিল আর কাজ করে না, তার কান আর শোনে না, তার চোখ আর দেখে না, তার হৃদয় আর উপলব্ধি করে না। উলাইকা কাল আনআম, আল্লাহ কোরআনে বলছে এটা জানোয়ারের মতো, জানোয়ারের মতো। আল্লাহ বলে যদি রাগ করে জানোয়ার কইলে তাহলে আরো নামাইয়া কইলে, বালহুম আদাল, আল্লাহ বলছে তাহলে আরো নামাইয়া লাগবে। যদি রাগ করে, যে রাগ করলে গার ফাঁক দিলে এই জানোয়ার কইলেন, তো আল্লাহ বলে তাহলে গো ভাই ভাই সরি সরি, না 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 দুঃখিত, জানোয়ার বলাতে রাগ করছেন, মাইন্ড করলেন, না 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 সরি, বালহুম আদাল, আপনি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। অন ভাল লাগেনি ইনসান, এখন কেমন লাগে ক, বুঝেন নাই? আল্লাহ বলছে। এজন্য বললাম আমার ভাই, উপলব্ধি বড় নিয়ামত, উপলব্ধি বড় নিয়ামত। মনের ইচ্ছা মতো চলা এ তো জন্তু জানোয়ারের সমান, হাইওয়ানেরও সমান। রাস্তার কুকুর, রাস্তার বিড়াল, গরু, ছাগল, যেখানে খাইতেছে সেখানেই পেশাব করতেছে, যেখানে ঘুমাইতেছে সেখানেই পেশাব করতেছে, ঠিক কিনা বলে? এই এ তো জানোয়ারের স্বভাব, জানোয়ারের আখলাক। মানুষ এমন হবে কেন? মানুষ চিনবে নিজেকে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেন আমি আল্লাহ বনি আদমকে, আদম সন্তান মানুষকে আমার সমস্ত সৃষ্টির উপরে সম্মানিত করেছি।
ওয়ালাকাদ কাররামনা। আজও এই অবস্থায় আছি, ডিজাইনার বদলাইতে হয় না। তোমারে তো দুশ্মনে পাগল বানায় লাইলো, একবার এটা, একবার একবার কয় সিবা ফ্যান, একবার কয় ডোলা ফ্যান, আরেকবার কয় মাইজগেন দিয়ে ছিদ্র করে লাও। কি ব্যাপার, তোমারে কেন বেকুব পাইলো? কথা বলেন না। আজকে দুশ্মন আমাদের ছেলেদেরকে নিয়ে খেলতেছে। তামাশ তাহাজ্জুদের নামাজ। কি নামাজ? ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই রাত্রিবেলা, রাত গভীরে তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে খুব প্রিয়, খুব প্রিয়, খুব প্রিয় তাহাজ্জুদের নামাজ। নবীকে আল্লাহ বলছে, বন্ধু, হাসরের ময়দানে আপনি যে সুপারিশ করবেন, যেই জায়গায় দাঁড়াইয়া মাকামে মাহমুদ, আমি আল্লাহ ওই জায়গাটা হাসরের ময়দানে শ্রেষ্ঠ মর্যাদা আপনাকে যে দেব বলছি, আপনাকে আল্লাহ বলে এটা আমি ওয়াদা দিলাম, এই তাহাজ্জুদ নামাজের বরকতে আপনাকে দান। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হাসরের ময়দানে আপনি নবীকে তাহাজ্জুদের বরকতে শ্রেষ্ঠ সম্মান। এজন্য তাহাজ্জুদ নামাজ, মুরব্বীরা আছেন, চাচারা আছেন, হিম্মত করে রাত্রিবেলা আধা ঘন্টার জন্য ওঠেন। চারটা একুশ বাইশ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত থাকে, আপনি চেষ্টা করেন চার রাকাত নামাজ পড়ে আল্লাহরে বলে, যদি কোনোভাবে না পারেন তো প্রথম রাত্রে ঘুমে ঘুমাইতে যাওয়ার আগে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত যেদ্দুর সল্লে কুলা নামাজ পড়েন। আল্লাহরে বলেন, আল্লাহ তাহাজ্জুদের নিয়তে পড়লাম, আমনে তৌফিক দিলে ভোর রাত্রে উঠতে পারবো। আল্লাহ দয়া করে একদিন ঠিকই আপনার ভোর রাত্রে চোখ মেলে দিন, চোখ খুলে দিন। আল্লাহ বলছে কোরআনে আছে তাহাজ্জুদের নেকি পুরস্কার কি, কোরআনে আছে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজে, এখানে আছে। আল্লাহ বলে পুরা জান্নাতে তো আমি অনেক কিছু পুরস্কার রাখছি, তো এডি জান্নাতীরে দেখাইতে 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 শেষে আলগা জায়গায় নিয়া আমি আল্লাহ বলবো আমার তাহাজ্জুদওয়ালা বান্দা যারা জান্নাতি হবে তাদেরকে যে এইটা আমি তোমার সামনে খুলতেছি, তুমি একা শুধু দেখো। জান্নাতি তাহাজ্জুদওয়ালা বান্দা এটা দেখবে, চোখ ঠান্ডা হয়ে যাবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। চোখ ঠান্ডা হয়ে যাবে। জান্নাতেই অবাক হয়ে যাবে তাহাজ্জুদওয়ালা করছে কি, আগে টিকিটা দেখলাম এটা কি। আল্লাহ বলবে বান্দা এটা তোমার তাহাজ্জুদের পুরস্কার, এটা একদম স্পেশাল, সুপার স্পেশাল। তিন নাম্বার হলো দোয়া। দোয়া তোয়া আল্লাহর কাছে কি করা?
ওয়া।
ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সব কিছু আল্লাহর কাছে চাওয়া, বেশি বেশি দোয়া করা। আল্লাহর নবী বলেছেন, উম্মত, যদি তোমার স্যান্ডেলের একটা ফিতা ছিঁড়ে যায়, দুনিয়ার কাউকে বলবার আগে তোমার আল্লাহকে বলে ফেলো। একটা ফিতা ছিঁড়ছে, আল্লাহর নবী বলছে, উম্মত, যদি হাতের আঙ্গুলের মধ্যে একটা কাঁটা বিঁধে উহ শব্দ করে উঠো, ব্যথা পাও, জগতের কাউকে বলার আগে তোমার আল্লাহকে বলো, আল্লাহকে বলো, দোয়া করো, দোয়া করো, বেশি বেশি আল্লাহর কাছে চাও, বেশি বেশি আল্লাহর কাছে চাও। কি কি বলে নামাজ? না, নামাজ কইছি আমি, পাঁচ ওয়াক্ত নামাজ। শুধু নামাজ তো শবে বরাতেও নামাজ। শবে বরাতের তিন দিন আগে জিঙ্গায় হেবড়া, হুজুর নমাজটা কোন দিন জানি? ডাকাত কোথাকার, কি নমাজ ক্লাস বেড়া তুই? নমাজ কোন দিন? কি নামাজ কোন দিন বেড়া? নামাজ কো প্রতিদিন। কথা বলেন না কেন? হ্যাঁ বেড়া জিঙ্গায় নামাজ কোন দিন? কয় হুজুর নামাজ কি বারে পড়ছে, রবিবারে নি না সোমবার রাইতে? হ্যাঁ বেড়া নামাজ তো আয়, নামাজ হারাইয়া গেছে, এটা আটলান্টিকের হেদিকে গেছে গা। এজন্য বললাম নামাজ কয় ওয়াক্ত নামাজ, কয় দিন, কয় দিন এই হিম্মত করলে সম্ভব ইনশাল। বলেন ইনশাল। দুই নাম্বার তাহাজ্জুদ নামাজ, বলেন দুই নাম্বার। তিন নাম্বার দোয়া। পাঁচ ওয়াক্ত নামাজ, স্পেশালি তাহাজ্জুদের নামাজ, আল্লাহর কাছে দোয়া। এই শেষ কথা হলো আল্লাহ বলেন ওয়াকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। মজার কথা এটা। আল্লাহ বলে আমি ওয়াদা দিলাম বন্ধু, আপনি কইয়া দেন, যদি আমার বান্দা আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, দোয়া, এ তিন বিষয়ে অভ্যস্ত হয়, তো হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল, ইসলামের বিজয় হয়ে যাবে, বাতিলের পরাজয় হয়ে যাবে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, বাতিল তো পরাজয় হওয়ারই জিনিস। আমি তো অনেক আগেই রেডি বাতিলকে ধ্বংস করতে, তোমরা নামাজি হচ্ছ না দেখ না, তোমরা লাগে না অপেক্ষা করতিস। বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে এই তিন গুণ কয়জনের মধ্যে ছিল আর কয়জনের মধ্যে ছিল না? যার কারণে উনাদের হাতে ইসলাম চড়া সারা পৃথিবীতে বিজয় লাভ করল। আজও আজও কোনো বুদ্ধি দিয়া হইত না, ওই তেরে চাল দিয়া তেরে ডাল দিয়া আমার আপনার সেজদা দিয়া, রাত গভীরের কান্না দিয়া, দোয়ার মুনাজাতার কান্নাকাটি দিয়েই আল্লাহ থেকে ইসলামের বিজয় নিতে হবে, বাতিলের পরাজয় করতে। আজকে ছেলেরা বলি, বাবা, সারা পৃথিবীতে মুসলমান মজলুম বা সারা পৃথিবীতে ফিলিস্তিনের মুসলমান প্রতিদিন জুলুমের শিকার, প্রতিদিন খোদার চব্বিশ ঘন্টা তিরিশ দিন ইসরায়েলের কাফেররা, ইয়াহুদিরা আমাদের মুসলমানদেরকে রক্তাক্ত করছে। এখন রোহিঙ্গা মুসলমান আরাকানিরা, সেই দুই হাজার সতেরো সালে আমরা গিয়া টাকা দিয়ে আসছিলাম, মনে নাই? আজকে ছয় বৎসর এখনো তারা এই খুপড়ির মধ্যেই আছে, পিঠে মাটি, নিজেদের এলাকায় জমিনে ফিরে যেতে পারে। তাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি? তাদের ছেলেদের ভবিষ্যৎ কি? প্রিয় ভাই আমার, আমাদের যে হালাত, আমি তো খুব ভয় পাই এটা। আমাদের যে পরিমাণ ছেলে মেয়ে নারী পুরুষ যেভাবে মোবাইল টিপতেছে, যেই পরিমাণ মোবাইলের পিছনে জিন্দিগি শেষ করে দিচ্ছি, অচিরেই এই মোবাইলের আসক্তি, এই গুনাহ একদিন আমাদের হাতে ভিক্ষার থালা তুলে দেব। আমি বললাম, ছেলেরা আমার কথা মনে রাখো, ভিক্ষার থালা তুলে কষ্ট পাইবা, কষ্ট পাই, গুনাহ ফকির বানায়, আল্লাহর নাফরমানি জীবনের সুখ শান্তি ছিনিয়ে নেয়। কষ্ট তোমাকে পাইতেই হবে, কোনো সন্দেহ নেই। এই জন্য দয়া করে মোবাইলের প্রয়োজন যদি থাকে, ঠিক আছে, যখন যেদ্দুর প্রয়োজন অতটুকুই, বাকিটা সময় রেখে বল। কিন্তু সারা দিন সারা রাত নামাজ নাই, আল্লাহ নাই, খোদা নাই, আখেরাত নাই, পরকাল নাই। হায় হায় হায়, মুসলমান এত বেসামাল, এত বেতাল, এত মাতাল হয়। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল, আজকের এই ইন্তেজাম আল্লাহ কবুল করে। এতটা রাত কষ্ট করে আপনারা বসলেন, আল্লাহ তাআলা আপনাদের এই বসার মধ্যে বরকত দান করে। ছেলেগুলোর জন্য আপনারা দোয়া করেন, চাচারা বাবারা আপনারাই দোয়া করেন, হতাশ হইয়েন না। ছেলেদেরকে বলতে থাকেন হতাশ হইয়েন না, হতাশ হইলে হাইরা যাবে। আমরা হতাশ হইলে দুশ্মন লাভ। আমরা যদি ছেড়ে দেই, শয়তান এটা চায় যে আমরা নি রাগ করে কই যা কইতামে না, তুমি কথা বুঝেন নাই? এটা হলো কৌশল, বিরক্ত করতে করতে বলবে না, আমরা বলতেই থাকব, ঠিক আছে না ইনশাআল্লাহ? তো আমরা বিশ্বাস করি এক হাজারের ভিতরে যদি একটা ছেলেও দিনদার হয়, ইনশাআল্লাহ তাকে দেখে একদিন হয়তো শত শত ছেলে দিন। একশো খুনের আসামি যদি জমানার আল্লাহর ওলি হয়, আমাদের এই ছেলেরা হবে না কেন? কথা বলেন না কেন? বেশ্যা পতিতা নারী, সে যদি আল্লাহর নেক বান্দি হয়, তো আমার মা বোনরা হবে না কেন? কেন হবেন? এরাই বদলাবে ইনশাআল্লাহ।